আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। আমরা শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব করি, কখনো কখনো মাথায় ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা বা পিঠে ব্যথা, পেটে ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা থাকতে পারে। এই ব্যথা উপশমের বা নিরাময়ের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো অসাধারণ কিছু দোয়া আছে। এই দোয়াগুলো যদি আপনি করেন এবং এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন গভীর আস্থা এবং বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে এবং মনোযোগের সাথে, তাহলে ইনশাআল্লাহ আপনার দোয়াগুলো কবুল হবে এবং আপনার ব্যথা দূর হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো একজন ব্যক্তি যদি তার শরীরে কোথাও ব্যথা অনুভব করে, তাহলে সেই জায়গাটিতে যেখানে ব্যথা অনুভব করছে সেখানে এভাবে ধরে রেখে তিনবার বলবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। তারপর তিনি ওই জায়গাটিতে ধরে থেকেই তিনি বলবেন আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এটি পড়বেন সাতবার। কি কি? আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এটি তিনি সাতবার পড়বেন, ইনশাআল্লাহ ব্যথা দূর হয়ে যাবে। এবং তিন নম্বর তিনি যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। তিনি এই দোয়াটি পড়বেন, কয়েকবার তিনি পড়বেন, এতে তার যতক্ষণ মনে চায় তিনি পড়বেন। এবং এখানে আরেকটি চমৎকার দোয়া আছে, যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিখিয়েছেন। এই দোয়াটি যদি পড়ি আমরা ইনশাআল্লাহ ওই জায়গায় ধরে রেখে, তাহলে আমাদের ব্যথা দূর হয়ে যাবে। সেই দোয়াটি কি? আল্লাহুম্মা রব্বান নাস, ধরে রাখছেন আপনি, আল্লাহুম্মা রব্বান নাস আযহিবিল বাআস ইশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউক শিফাউল লা ইউগাদিরু সাকামা। ঠিক এই দোয়াটি আপনি পড়লে ইনশাআল্লাহ ব্যথা দূর হয়ে যাবে। ব্যথার জন্য তো আপনি অনেক কষ্ট করছেন, তাই না? অতএব সময় নিয়ে এই দোয়াটি, এই দোয়াগুলো পড়ুন। প্রথম কি বললাম, যে জায়গাটিতে আপনার ব্যথা আছে সেটা যেখানেই হোক না কেন সেটি আপনি এভাবে ধরবেন, চাপ দিয়ে, ডান হাত দিয়ে চাপ দিয়ে ধরবেন। অতঃপর আপনি বলবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। তারপরে কি, এটি পড়ার পর তারপরে আপনি আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু, এটি সাতবার পড়বেন। তারপরে আল্লাহুম্মা রব্বান নাস আযহিবিল বাআস ইশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউক শিফাউল লা ইউগাদিরু সাকামা। মানে হে আল্লাহ, রব্বান নাস মানুষের রব, আযহিবিল বাআস আমার ব্যথা কষ্ট দূর করে দিন, ইশফি আপনি আমাকে সুস্থ দান করুন, ইশফি আনতা শাফি আপনি সুস্থ দানকারী, লা শিফা ইল্লা শিফাউক আপনার ঔষধ ছাড়া আর কোনো ঔষধ নাই, শিফাউল লা ইউগাদিরু সাকামা আপনি যদি ব্যথা উপশম করেন অথবা আপনি যদি ওষুধ অসুখ যদি আপনি দূর করে দেন, অসুস্থতা যদি দূর করে দেন, তাহলে আর কোনো অসুস্থতা বা অসুখ সেখানে থাকবে না। এই দোয়ার অর্থ এটি। এবং আরেকটি যেটি আমি বললাম তা হলো আপনি সকল দুষ্ট চোখ এবং মানুষের চোখ লাগা, মানুষের নজর লাগা, মানুষের মুখ লাগা ইত্যকার থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আপনি ওই দোয়াটি সবসময় পড়তে পারেন। সেই দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়াহাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। মানে কি? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, আল্লাহ তাআলার পরিপূর্ণ বাণী, কথা, এর মাধ্যমে আল্লাহর কাছে আমি প্রার্থনা জানাচ্ছি। মিন কুল্লি শাইতান, সকল শয়তান থেকে, ওয়াহাম্মা, এমন সকল দুষ্ট প্রাণী থেকে, ক্ষতিকর প্রাণী থেকে যেটা আমার ক্ষতি সাধন করতে পারে, ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এবং এমন সকল চোখ থেকে যেই চোখ আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে, এগুলো থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। এভাবে দোয়াগুলো করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্যার সমাধান করে দেবেন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।